আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন কার্গো মোবাইল প্যান্ট, যা হলো র কোম্পানির কার্গো জি স্টারের র কোম্পানির। এবং এটা যদি ফেব্রিকের কথা বলি আপনার, এটা হলো 98% কটন, 2% স্টিচ। এবং এখানে লোগো একটা দেওয়া আছে যা মেটাল দিয়ে করা, জি স্টার কোম্পানির লোগো দেওয়া, যা হলো আপনি যে পকেটের দিকে তাকান, পকেটটা হলো প্রত্যেকটা হলো স্ন্যাপ বাটন দেওয়া এবং প্রত্যেকটা পকেট বক্স পকেট, যদি সামনে যে দুইটা পকেট বক্স পকেট এবং পিছনে যদি আমি দেখি এখানেও আছে বক্স পকেট দেওয়া আছে, ঠিক আছে। আর এটা যদি সাইজের কথা বলি আপনি আপনাদেরকে, সাইজ পাবেন হলো 28 থেকে নিয়ে 36 পর্যন্ত, 36 37 পর্যন্ত এটা অনায়াসে পড়তে পারবেন, ঠিক আছে। অনায়াসে এটা পরা যাবে এবং স্টিচ থাকার কারণে এটা 37 36 ইজিলি পড়তে পারে, বসতে নামাজ পড়তে ইজিলি হবে। এই একটা কালার আছে লাইট কালার। এবং যদি আমরা ডেলিভারির কথা বলি আপনাকে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম আমরা আগে পেমেন্ট নেই না। দেখে শুনে আপনি হাতে নিয়ে দেন আমাদের প্যান্টের প্রাইসের, প্রোডাক্টের প্রাইসটা আপনারা আমাদের পেমেন্ট করবেন। এখানে যদি আমি দেখাই একটা চেন সিস্টেম আছে, যে একটা শো পকেট, এখানে কোনো পকেট নেই, জাস্ট শো একটা চেন সিস্টেম আছে। এবং প্রত্যেকটা বাটন, প্রত্যেকটা যদি পকেটের বাটনের কথা বলি, প্রত্যেকটা স্ন্যাপ বাটন দেওয়া। আর স্টিচ কতটুকু ওটা তো দেখতেই পারতেছেন, 98% কটন, 2% স্টিচ। এবং ডেলিভারির কথা বললে, যদি ডেলিভারির কথা তো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, ইউনিয়ন পর্যায়ে এবং গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যদি বাই চান্স প্রোডাক্ট যদি পছন্দ না হয়, টেনশনের কিছু নাই, ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্ট আমাদেরটা আমাদের রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এবং সবার একটা ফেমাস কালার, যেটা হলো black colour, black colour available আছে। এখন যদি এটা প্রাইসের কথা বলি আপনাদের, এটা স্টক আমাদের একদম সীমিত পরিমাণের আছে। প্রাইস হবে 1 পিস 700, 2 পিস 1200, 3 পিস 1700 টাকা। হ্যাঁ বন্ধুরা, 3 পিস 1700 টাকা এই তিনটা মোবাইল প্যান্ট আপনারা ইজিলি পারচেস করতে পারবেন। G star company, colour guarantee আছে, সাইজ আছে, সব কিছু গ্যারান্টি। যদি কোনো ডিফেক্ট থেকে থাকে আমাদের প্রোডাক্ট আমাদের রিটার্ন দিয়ে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। এবং নেক্সট টাইম যে আমরা প্রোডাক্টটা আপনাকে পাঠাবো সেই ক্ষেত্রে আমরা কোনো ডেলিভারি চার্জ আপনাকে প্রযোজ্য করব না, কারণ সেটা আমাদের থেকে আপনাদের দেওয়া হবে। এতক্ষণ আপনারা দেখলেন মোবাইল প্যান্ট জি স্টার কোম্পানি। এখন দেখাবো গরমের জন্য আরাম ট্রাউজার, যেটা হলো মোবাইল প্যান্ট স্টাইলের 5 পকেটের। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা এবং পাঁচটা পকেট আছে এবং মাঝে সম্পূর্ণ ইলাস্টিক থাকার কারণে এটা 28 থেকে নিয়ে 34 35 পর্যন্ত এটা ইজিলি পরতে পারবে। এই একটা আছে ডিপ কালার। এবং যদি এটা কোয়ালিটি সম্পর্কে বলি আপনাকে, এটা হলো সম্পূর্ণ হাইসুপি কাপড় দিয়ে তৈরি, যা হলো অরিজিনাল এক্সপোর্টের কাপড়, এক্সপোর্টের হাইসুপি কাপড় দেয়। এখন মাজার সিস্টেম, মাজার ভিতরে এখানে দেখতে পারবেন একটা চামড়া দিয়ে একটা লেবেল করা আছে, যেটা হলো আপনার ফিতার কারণে দিছে, যাতে কোনো টানাটানি করার কারণে যেন কাপড়ের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এবং কত টাকা স্টিচ এটা আপনি দেখতে পাচ্ছেন। গরমের জন্য পারফেক্ট একটা জিনিস, আপনারা এখনই পারচেজ করতে পারবেন। যেটা প্রাইসের কথা বলি, 1 পিস 450, 2 পিস 900, 3 পিস মাত্র 1200 টাকায়। হ্যাঁ বন্ধুরা, 3 পিস মাত্র 1200 টাকায় আপনি তিনটা মোবাইল ট্রাউজার প্যান্ট পারচেজ করতে পারছেন। এবং আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই।
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে হলো ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। কোনো অগ্রিম পেমেন্ট না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। যদি প্রোডাক্ট ভালো না লাগে সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট ফেরত দিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদের দিয়ে দিতে হবে। শুধু ডেলিভারি চার্জ দিলে আমাদের প্রোডাক্ট আমরা নিয়ে নিব, সমস্যা। এই একটা কালার হলো কফি কালার, যেটা হলো স্টক আমাদের কাছে বর্তমানে একদম।